হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো রাশিয়াতে আসার পর আপনি আপনার কোম্পানি চেঞ্জ করতে পারবেন কিনা, মানে আপনি আপনার কাজ চেঞ্জ করতে পারবেন কিনা। ধরা গেল আপনি ক্লিনিং কাজে আসছেন, ক্লিনার ভিসায় আসছেন, ক্লিনিং কাজ করতেছেন। তো এখন আপনি চাইলে কি কনস্ট্রাকশন অন্যান্য কাজে বা ফ্যাক্টরি, বিভিন্ন ফ্যাক্টরির কাজে যেতে পারবেন কিনা, মানে আপনার কর্মক্ষেত্রটা চেঞ্জ করতে পারবেন কিনা, এ বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো তার আগে একটা কথা আপনাদের বলি, যদি ভিডিওটা আপনাদের একটু ভালো লাগে, তো যদি আপনাদের একটু উপকার আসে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো প্রথমে আসি আমরা রাশিয়াতে আসার যে বিষয়টা, প্রথমত কী করা হয়। অ্যাকচুয়ালি রাশিয়াতে আসার সময় আপনাদের প্রথমত যে ভিসাটা দেওয়া হয় সেটার মেয়াদ থাকে মূলত 3 মাসের মতো, মানে 90 ডেজের ভিসা দেওয়া হয়। তো 90 ডেজ ভ্যালিডিটি থাকে। তো এই সময়ের মধ্যে দেশে আপনার অন্যান্য কাগজপত্রের কাজকর্ম করা হয়। ভিসা স্ট্যাম্পিং হলে আপনাদের যে ফ্লাইট, সেটা আপনার টিকিট ইস্যু করা হয়, সেটা কোম্পানি থেকেই ইস্যু করুক বা আপনাদের এজেন্সির মাধ্যমে আসবে, যে এজেন্সির মাধ্যমে আসবেন সেই এজেন্সি আপনাদের ব্যবস্থা করে দেক, যেটাই হোক না কেন। আপনারা যখন টিকিট নিয়ে আপনারা রাশিয়াতে আসলেন, তখন আপনাদের রাশিয়াতে আসার পর প্রথম যে বিষয়টা সেটা হলো আপনাদের মেডিকেল চেক আপ করা হবে। মেডিকেল চেক আপ যদি আপনাদের সাকসেসফুল হয়, মানে কোনো সমস্যা না হয়, তারপর আপনাদের ইমিগ্রেশনের যত ডকুমেন্ট আছে এগুলো অ্যাকচুয়ালি নেওয়া হয়। তারপর ফিঙ্গারপ্রিন্ট, আরও অনেক কিছু আছে, ডকুমেন্টের যত কাজকর্ম আছে ওই সময়টাতে করা হয়। তারপর আপনাদের ভাষা পরীক্ষার ইস্যু আছে, কোম্পানি ট্রেনিং করাবে, ভাষা পরীক্ষা দেওয়া হবে। তো ভাষা পরীক্ষা হলে তারপর আপনাদের যে পরবর্তী যে ওয়ার্ক ভিসার যে প্রসেসটা, মানে লং যে ভিসাটা স্টাম্পিং করা হয়, সেই সময়ের আগেই, মানে 3 মাস শেষ হবার আগেই আপনাদের দ্বিতীয় ভিসাটা ইস্যু করা হয়। মানে ভিসাটা আপনাদের কাছ থেকে পাসপোর্ট কালেক্ট করে তারপর আপনাদের ভিসাটা দেওয়া হবে। তো ওই ভিসাটা আপনার কন্ট্যাক্ট ধরেন 1 বছরের কন্ট্যাক্ট, তো আপনাদের ওই ভিসাটাতে 1 বছরের কন্ট্যাক্ট দেওয়া, মানে ভ্যালিডিটি এক বছর থাকে। তো এই হলো আপনার যে বিষয়টা, মানে ভিসার বিষয়টা। তো এখন আসি আপনার কর্মক্ষেত্র। ধরেন আপনি এখন ক্লিনিং ভিসায় আসছেন, ক্লিনার হিসাবে কাজ করতেছেন যে কোনো কোম্পানিতে, ক্লিনিং ভিসা না, মানে ক্লিনার হিসাবে আপনি আসছেন, আপনার অকুপেশন, আপনার পজিশন ক্লিনার। তো সেটা রোড ক্লিনার হতে পারে, বিভিন্ন শপিং মল ক্লিনার হতে পারে, বা যেটাই হোক না কেন, যে কোনো এরিয়াতে ক্লিনার হতে পারে। যদি আবার ধরেন যে গার্ডেনিং কাজে আসছেন, মানে ফার্মিং কাজে আসতে পারেন। তো যেই কাজে আসেন না কেন, যে কোম্পানির মাধ্যমে আসছেন, যে কোম্পানির আন্ডারে আপনি চাকরি করতেছেন, আপনাদের ভিসায় অ্যাকচুয়ালি নিচে একদিকে আপনার রাশিয়ান ভাষায় আপনার কোম্পানির নামটা লেখা থাকে, ঠিক আছে? তার মানে কি, আপনি ওয়ার্ক ভিসায় আসছেন এই রাশিয়াতে, তো আপনি এই কোম্পানির আন্ডারে চাকরি করতেছেন, ঠিক আছে? তো এখন কথা আসলে আপনি যদি এখানে 6 মাস চাকরি করেন বা 3 মাস চাকরি করলেন, 3 মাস চাকরি করে আপনি এখন আপনার কোম্পানি চেঞ্জ করতে চাইতেছেন, আপনি আপনার কাজের পজিশন চেঞ্জ, ক্যাটাগরি চেঞ্জ করতে চাইতেছেন, আপনি ক্লিনার হিসেবে এসে আপনি কনস্ট্রাকশনের কাজে যাইতে চাইতেছেন বা বিভিন্ন ফ্যাক্টরির কাজে যাইতে চাইতেছেন বা বিভিন্ন অটোমোবাইল কোম্পানিতে যাইতে চাইতেছেন, বা আপনি অ্যাপ্লাই করছেন বিভিন্ন কোম্পানিতে আপনি ওই জায়গায় জব করার জন্য। তো আপনি চেঞ্জ করবেন কিভাবে? তো এক্ষেত্রে প্রথমত আমি যে বিষয়টা বললাম, আপনার ভিসাতে, ওয়ার্ক ভিসাতে আপনার কোম্পানির নাম লেখা থাকে, ঠিক আছে? তো আপনি যদি কোম্পানি থেকে সরে গিয়ে অন্য কোম্পানিতে কাজ করেন, বাই চান্স আপনি যদি পুলিশের নজরদারিতে পড়েন, তো আপনাদের ভিসা চেক করলে অটোমেটিক বের হয়ে আসবে আপনি কোন কোম্পানিতে চাকরি করেন, কেন আসছেন বা কোন কোম্পানির আন্ডারে আছেন, ঠিক আছে? কারণ আপনার ওয়ার্ক পারমিট, আপনার ভিসা সব কিছু এই কোম্পানির আন্ডারে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তো আপনারা যদি চেঞ্জ করতে চান, আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো আপনি যে কোম্পানিতে যাইতে চাইতেছেন সে কোম্পানিতে আপনি আবেদন করতে হবে ওয়ার্ক পারমিটের জন্য। আপনার ওয়ার্ক পারমিট পেলে তারপর ওই আপনাদের যে কারেন্ট যে মানে বর্তমান যে কোম্পানিতে চাকরি করতেছেন সেই কোম্পানি থেকে রিজাইন দিতে হবে। রিজাইন দিয়ে আপনাকে যেটা লিগেলভাবে যেটা করতে হয়, আপনাকে দেশে ফেরত যেতে হতে পারে। দেশে ফেরত গেলেন এবং আপনাদের ওই কোম্পানিতে যত কাগজপত্র আছে, মানে ওয়ার্ক পারমিটের যত প্রসেসিং আছে সেটা এবং আপনার ভিসার জন্য যত কার্যক্রম আছে, আপনার ওই কোম্পানি আপনাকে সব ধরনের ডকুমেন্টেশনের কাজ করে দেবে এবং আপনাকে নতুন করে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে বলবে এবং আপনার নামে ওয়ার্ক পারমিট ইস্যু করবে, ঠিক আছে? তো আপনার নামে ওয়ার্ক পারমিট ইস্যু হলে পুনরায় আপনি আবার ওই কোম্পানিতে জয়েন দিতে পারবেন, মানে আপনি কোম্পানি চেঞ্জ করছেন রাশিয়াতে আসার পর। এইভাবেই সেটা যদি আপনার পসিবল হয় রাশিয়াতে থেকেও করতে পারেন, হয়তো বা আপনার দেশে যেতে নাও লাগতে পারে, এই বিষয়ে আমি এখনও শিওর না। তো এই হলো বিষয়। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আপনি ইচ্ছা করলেই অন্য কোম্পানির দিকে জব করবেন, ঠিক আছে, বা পালিয়ে জব করবেন, সেটা আপনি করতে পারেন, হয়তোবা সেটা লিগ্যাল না, যদিও আমি এটা করতে কাউকে আগ্রহী করব না, ঠিক আছে, কারণ এটা সম্পূর্ণ ইলিগ্যাল। তো পুলিশের নজরদারিতে আসলে আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং তার চেয়ে ভালো আপনারা যদি অন্য কোম্পানি চেঞ্জ করতে চান, আপনারা আবেদন করুন, আপনাদের নাম নতুন ওয়ার্ক পারমিট আসবে, তারপর আপনারা ওই কোম্পানিতে জয়েন দেবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।